আসসালামু আলাইকুম। এখন আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো যে জাতীয় নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেল, এটার মাধ্যমে তাদের বাস্তব বাস্তব সমর্থকের হিসাব কখনোই আসলে পাওয়া যায় না। আচ্ছা, এর কারণগুলো কি কি সেটা ব্যাখ্যা করি। আমরা যাকেই বা যে কোনো দলকেই সমর্থন করি না কেন, ভোট দেই তাকে যার আসলে জেতার সম্ভাবনা বেশি, এটা আমরা ফিল করি, তাদেরকেই আমরা ভোট দিই। এটা আমাদের একটা নেচার। আর ভোট কেনাও যায়। স্বামী কর্তৃক স্ত্রী এবং সন্তান ভোটের ক্ষেত্রে প্রভাবিত হয় বর্তমান প্রচলিত এফপিপি সিস্টেমে। সচেতন নাগরিকদের বড় একটি অংশ আসলে ভোটই দেয় না। যারা ভোট দেয় তারা প্রভাবিত হয়ে ভোট দেয়, কিন্তু সচেতন নাগরিকরা ভোট বিমুখ। আচ্ছা, যার ক্ষমতা বেশি সে ভোটে কারচুপি করবে, এটা দেশ স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত, ইভেন দেশ স্বাধীনের আগেও টুকটাক ছিল, আর এখন দেশ স্বাধীনের পর থেকে তো রমরমা। জোট করে ভোট করার কারণে কোন দল আসলে কত শতাংশ ভোট পেল এবং সেটা দিয়ে তাদের সমর্থক কেন বোঝা যাবে না, কারণ একটা দল জোট করে ভোট করার কারণে তারা সারা দেশে প্রার্থীও দেয় না, সারা দেশে তাদের সমর্থক থাকলেও তারা তাদের কাঙ্ক্ষিত দলকে বা পছন্দের দলকে ভোট দিতেই পারে না।